এ সাকিব ভাই, তুমি তো collection versus এর কিং, তুমি তো বাংলাদেশের অনেক প্লেয়ারই কালেকশন ভার্সেসে হারাও, কিন্তু তুমি আমার লগে collection versus কইরা দেখো, তুমি আমার লগে জীবনে জিততে পারবা না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এটা আমার ওপেন চ্যালেঞ্জ।
ये क्या बात करता है यार।
তোমার লগে জিততে পারবো না মানে ভাই বুঝলাম না, কত গোল্ডেন হিপ হপ, কত বিবেজ ইউটিউবারদেরকে হারাইলাম, আর তোমারে হারানো কি কোনো ব্যাপার নাকি?
কিন্তু আমারে হারানো ভাই ইম্পসিবল, কারণ আমি হইতাছি কি 100 লেভেলের প্লেয়ার।
ও ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আপনি 100 লেভেলের প্লেয়ার ভাই, ভাই একটা স্ক্রিনশট নেই ভাই, ভাই একটা ভিডিও বানাই। হ্যাঁ মিয়া তুমি কি ভাবছো তোমার মিয়া এগুলা বলবো? হ্যাঁ তোমার মতো কত 100 লেভেলের প্লেয়ার আমি খাইয়ে দিছি, এগুলার কোনো ঠিক ঠিকানা নাই।
তুমি হয়তো ফকির নিয়ে 100 লেভেলের প্লেয়ারদেরকে হারাইছো, কিন্তু আমার কাছে অনেক কালেকশন আছে। ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুমি আমাকে কালেকশন ভার্সেসে হারাইতে পারবে না। যদি আমাকে হারাই ফেলো তাইলে আমি তোমাকে 10,000 ডায়মন্ড ইনস্ট্যান্ট গিফট করব।
কনফিডেন্স 10,000 ডায়মন্ড গিফট করে ফেলবা, আসো তাইলে খেলা হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বিবেজ ইউটিউবার versus 100 লেভেলের প্লেয়ারের মধ্যে collection versus হবে, কে জিতবে গাইস ভিডিওটা দেখার আগেই তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। হ্যাঁ গাইস অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা ভিডিও অনেকেই দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও এন্ড ভিডিওটা শেয়ার করে দিও।
ভাই তাড়াতাড়ি আসো, collection versus শুরু কইরা দেই। আমার মনে আর মানতাছে না, আমার 100 লেভেলের আইডিতে অনেক গুপ্তধন আছে, রেয়ার রেয়ার ওল্ড ওল্ড বান্ডিল আছে যেগুলো কখনো কেউ দেখাই নাই। আমি আজকে ওইগুলো দেখায় সবাইকে চমকে দিব, তো তাড়াতাড়ি আসো collection versus করি।
হ্যাঁ চলো শুরু করি, তুমি আগে বান্ডিল দেখাও, তুমি আমার চ্যালেঞ্জ দিছো না।
ঠিক আছে ঠিক আছে, আমি প্রথমে আপনার 5টা বান্ডিল দেখাবো, তারপর আপনি আমাকে 5টা দেখাবেন।
খেলবো, খেলা হবে।
প্রথমে আমি দেখাবো আমার আইডিতে থাকা অনেক রেয়ার একটা বান্ডিল। এই যে দেখো ভাই, পারলে এটা দেখাও সাকিব ভাই।
ओ भाई ये क्या है?
এই বান্ডিল তো মনে হয় আমার কাছে আছে, এটা কি বুইয়া পাসের বান্ডিল না?
কেন ভাই, তুমি না কালেকশন ভার্সেসের কিং, তুমি কি বান্ডিল চিনো না নাকি? লল।
আরে ভাই আমি হইলাম কালেকশন ভার্সেসের কিং, আমার আইডিতে এত কালেকশন এত কালেকশন, আমি তো বান্ডিল খুঁজেই পাই না। এই বান্ডিলটা আমার কাছে আছে, দাঁড়াও তোমারে দেখাইতাছি। এই যে পাইছি, এই যে দেখো তোমার এই বান্ডিল।
বল ভাই, কোথায় কাতায় অনেকক্ষণ পরে দেখাইছো ভাই, এগুলো তো ঠিক না ভাই, এত টাইম দেওয়া যাইবো না ভাই।
আরে ভাই আমার কাছে একটা ড্রেস আছে, ওইটা কি আমার খোঁজা লাগবে না নাকি? দেখাও তোমার পরের বান্ডিল কি দেখাইবা।
এখন তোমার যেই বান্ডিলটা দেখামু রে ভাই, এটা ইনকিউবেটর অনেক একটা রেয়ার বান্ডিল। এই যে দেখো, পারলে এই বান্ডিলটা দেখাও।
ओ भाई।
আমি শিওর এটা তুমি কখনো আগে দেখাই নাই, তোমার কাছে এই বান্ডিল জীবনেও থাকবো না।
अच्छा।
100 লেভেলের প্লেয়ার দেখা, ওল্ড প্লেয়ার দেখে এটা আমার কাছে আছে, এটা অনেক আগে আসছিল, এটা আমি বের করছিলাম, তোমার কাছে তো জীবনেও থাকবো না।
ভাই রে ভাই কালেকশন ভার্সেসের কিং এমনি হয় নাই বুঝছো, আর তোমার 100 লেভেল তো কি হইছে, আমরাও গেম অনেক আগে থেকেই খেলি, এখান দিয়ে গেমটা খেলি নাই তাই লেভেল বাড়ে নাই। এই যে দেখো মিয়া তোমার এই বান্ডিল, এইটা আমাদের কাছে থাকবো না, এটা কোনো কথা?
खत्म।
ভাই ওই বান্ডিলটা তো শুধু ট্রেইলার ছিল, পিকচার তো আমি বাকি না ভাই, পিকচার আমি বাকি। হ্যাঁ এই নাও, পারলে তুমি আমার এই বান্ডিলটা দেখাও দেখি।
ও ভাই গুড়ার বান্ডিল, এইটা আবার কি বান্ডিল? এইরকম বান্ডিল তো আমি বেরই করি নাই।
দেখছো ভাই, তোমার আমি আগেই বলছিলাম এমন এমন বান্ডিল দেখামু যেগুলো তুমি জীবনেও দেখো নাই। হইছে তো আমার কথা?
নেক্সট।
তিনটা বান্ডিল দেখে আমি কিন্তু 1 পয়েন্ট উইন হইছি। এই নাও, পারলে এবার 4 নাম্বারে এই ড্রেসআপটা তুমি দেখাও।
রে ভাই, তুমি এগুলা কি ড্রেস আপ দেখাও? এইসব ড্রেস আপ দেখাইলে কি তুমি জিততে পারবা নাকি আমার সাথে? হ্যাঁ, 10,000 ডায়মন্ড তাড়াতাড়ি রেডি করো। যে নেও মিয়া তোমার কিং বান্ডিল মিয়া, collection versus কিং রে এইসব দেখাও মিয়া। এগুলা দেখানো কোনো ব্যাপার হইলো আমার কাছে?
ওরে ভাই, 4 নাম্বার ড্রেসআপটাও দেখা দিলা।
नहीं।
বহুত হইছে বহুত। এইবার এমন একটা বান্ডিল দেখামু যেটা তুমি জীবনে চোখেও দেখো নাই, জীবনে দেখাইতেও পারবে না।
ये क्या बात करता है यार।
পারলে এই বান্ডিলটা দেখাও দেখি, যদি দেখাইতে পারবো আমি মেনে নিব তুমি collection versus এর কিং রে ভাই।
এই বান্ডিলটা তো আমার কাছে নাই। যাই হোক, তুমি 5 রাউন্ড খেলে মাত্র 2 পয়েন্ট জিততে পারছো, এখন আমার খেলা বাকি।
হ্যাঁ দেখাও কি বান্ডিল দেখাইবা দেখাও। আমার আইডি LEVEL তো জানোই, আইডি LEVEL কত দেখছোই তো, 100 LEVEL। আমার কাছে এমন কোনো কালেকশন নাই freefire যে আমার আইডিতে নাই, বুঝছো? সব কালেকশনই আছে।
আমার কাছে বিবেদ আছে গেরিনা, আমার আইডিতে অনেক অনেক রেয়ার রেয়ার আইটেম পাঠায়, বুঝো না ব্যাপারটা? আমি যেই বান্ডিল গুলো দেখামু তুমি ওইগুলো জীবনও দেখাইতে পারবা না। এই যে দেখো রেড বানি, পারলে দেখাও তো দেখি।
মিয়া 100 লেভেলের প্লেয়ার আমি, তুমি কি আমার ফকিরনি পাবো নাকি? হ্যাঁ, অন্যান্য 100 লেভেলের প্লেয়ারের মতো না, আমার বাপের আছে অনেক মানি মিয়া। এই দেখো আমার কাছেও আছে রেড বানি।
আইরে ভাই, কেমনে কি রেড বানির মতো এত রেয়ার একটা বান্ডিল তোমার কাছে আছে ভাই?
থাকবে না কেন আমার কাছে? হ্যাঁ, তুমি 78 লেভেলের প্লেয়ার, তোমার কাছে রেড বানি থাকবে, আর আমি 100 লেভেলের প্লেয়ার, আমার কাছে রেড বানি থাকবে না?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ভাই রে ভাই, রেড বানি বান্ডিল না হয় দেয়া ফেলছোস, পারলে এইবার ব্যাক ডান্সার বান্ডিল দেখা। এই বান্ডিল ভাই তোর কাছে জীবনও থাকবো না। এই বান্ডিলটা আমি 20,000 ডায়মন্ড দিয়ে বের করছি রে ভাই, তোর মতো প্লেয়ারের কাছে এই বান্ডিল থাকবো না আমি জানি।
বল ভাই, এ কি বলে, আমার কি ফকিরনি পাবে নাকি? এইসব বান্ডিল বের করা কি আমার জন্য কোনো ব্যাপার নাকি? হ্যাঁ এই দেখো মিয়া, আমার কাছেও আছে, আমিও 15,000 ডায়মন্ড দিয়ে বের করছিলাম।
কি রে ভাই, তোমার কাছে ব্যাক ডান্সার বান্ডিলও আছে? ভাই রে ভাই, তুমি তোমার মাথাটাই নষ্ট করে দিছো। দুইটা বান্ডিল দেখাইছি, দুইটাই দেখাই দিছো। এইবার পারলে এই বান্ডিলটা দেখাও দেখি।
ওরে ভাই, ইনকিউবেটরের বান্ডিল, এই বান্ডিল তো আমার কাছে নাই।
রে ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই, ফাইনালি আমি একটা পয়েন্ট জিততে পারলাম। এখনো 2 রাউন্ড বাকি আছে, আমি যদি 2 রাউন্ড জিততে পারি তাহলে কিন্তু আমি উইন হয়ে যাব।
ভাই দেখাও দেখাও, দুইটা বান্ডিল তো এখনো বাকি আছে তাই না? এগুলো আমার জন্য কোনো ব্যাপার না, যাই দেখাইবা আমি তাই দেখাই ফেলবো।
তাই নাকি? যা দেখামু তাই দেখাই ফেলবা। এই নাও তো, পারলে এই নারুটো বান্ডিলটা দেখাও দেখি, পারবা দেখাইতে?
কেন তোমার কি মনে হয় আমার কাছে এটা নাই মিয়া? ওয়ান টাইমের ব্যাপার। এই দেখো মিয়া নারুতো বান্ডিল। আর একটা ড্রেসআপ বাকি আছে, দেখাও কি ড্রেসআপ দেখাইবা। ওইটা যদি আমি দেখাইতে পারি তাহলে কিন্তু আমি জিতে যাবো। 100 লেভেলের কি পাওয়ার, আজকে তোমারে দেখাই দিব collection versus হারায়া।
না না, এত সোজা না রে ভাই, এত সোজা না। এই নে, পারলে মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডিলটা দেখা দেখি।
ও ভাই, মিস্টার টিবুলার ভাইয়ের বান্ডিল, এই বান্ডিল তো আমার কাছে নাই। আয় হায় রে ভাই, লাস্ট মোমেন্টে এসে খেলাটা ড্র হয়ে গেল, আমি তো একটুর জন্য জিতাই গেছিলাম।
collection versus king এর সাথে জিতা এত সোজা না, বুঝছো?
কিন্তু সাকিব ভাই তোমার collection versus হারাই সারমু। আসো আরো 5 রাউন্ড খেলা হবে।
আমিও আজকে তোমারে হারাই সারমু, আমার 10,000 ডায়মন্ড তো লাগবেই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে লও আমার প্রথম বান্ডিল, পারলে এই বান্ডিলটা দেখাও দেখি।
এই ড্রেসআপ তো আমি কখনো আগে দেখি নাই, মনে হয় না আমার কাছে এই ড্রেসআপটা আছে।
দেখাইবা কেমনে ভাই, রেয়ার রেয়ার আইটেম দেখাইতাছি না, এখন আর পারবা না দেখাইতে।
Next,
এই লও রে ভাই, পারলে এইবার তুমি এই বান্ডিলটা দেখাও দেখি, এটা তুমি জীবনেও দেখাইতে পারবে না, এটা অনেক রেয়ার বান্ডিল, এটা আমি অনেক আগে বের করছি, পারলে এই বান্ডিলটা দেখাও দেখি।
ओ भाई ये क्या है?
তোমার কি মাথা উথা ঠিক আছে নাকি? তুমি কি কইতাছো ভাই? এই বান্ডিলটা অনেক আগে আসছে কবে? কয়দিন আগেই তো এই বান্ডিলটা আসছে, কয়দিন আগেই তো এটা লাখ রয়েলে আসলো, আর 2000 ডায়মন্ড দিয়ে বের করলাম। এই যে দেখো আমার কাছেও আছে
ওরে ভাই দেখাই ফেলছো, আচ্ছা সমস্যা নাই। এইবার 3 নম্বরে তোমার আমি এমন একটা বান্ডিল দেখাবো যেটা তুমি দেখাইতেও পারবা না। এই নাও, পারলে 3 নম্বরে এই বান্ডিলটা দেখাও দেখি তুমি।
ओ भाई ये क्या है?
এই বান্ডিল। এই বান্ডিল তো আমি কখনো আগে দেখি নাই, কিন্তু আমার জানি কেন মনে হইতাছে এই বান্ডিলটা আমার কাছে আছে।
তাইলে হুদাই কষ্ট করে কেন কেন খুঁজতাছো ভাই, আমারে পয়েন্টটা দিয়ে দাও না।
না না, এত সহজে না, তুমি আমার ওপেন চ্যালেঞ্জ দিছো, তোমারে তো হারাইতেই হইব। এই যে দেখো তোমার বান্ডিল মিয়া।
next,
এইবার যে বান্ডিলটা আমি দেখাইতাছি ভাই, তুমি এই বান্ডিল জীবনেও দেখাইতে পারবা না। এই যে দেখো।
আরে ভাই তুমি কেমনে জানলা যে এই বান্ডিল আমার কাছে থাকবো না? সত্যি তো দিই আমার কাছে এটা নাই।
next.
শোনো সাকিব ভাই, 4টা ড্রেস আপ দেখাইছি, 4টা ড্রেস আপ দেখাই আমার 2 পয়েন্ট। এটা হইতেছে গিয়ে লাস্ট নাম্বার ড্রেস আপ, আমি এটা দেখাইতাছি, দাঁড়াও। এই যে দেখো ভাই আমার 5 নাম্বার বান্ডিল, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও।
এই বান্ডিল তো আমার কাছে মনে হয় আছে ভাই, দাঁড়াও আমার কাছে খুঁজতে হবে।
না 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 না, আমি বেশি সময় দিতে পারবো না ভাই, তোমার কাছে কি ড্রেস আপ আছে তুমি কি জানো না? দেখে কি বান্ডিল চিনো না নাকি?
আরে ভাই এত তো বান্ডিল বুঝছো খুঁজাই পাই না, যাও এটা তুমি দিচ্ছ। লোল ভাই আরেকটা বান্ডিল খুঁজে পাইলাম, এটা তুমি আমার প্রথমে দেয় একটা পয়েন্ট নিলা, এটা আমার কাছে আসিল।
এইসব তো আমারে বইলা লাভ নাই তাই না? তুমি আগে ভালো করে খুঁজো নাই কেন? যাই হোক, আমি 5টা বান্ডিল দেখাইছি আর আমার 3 পয়েন্ট। ইলেকশন ভার্সেসে তো আমি জিতবো, আমার কনফিডেন্স অনেক বাইরে গেছে ভাই। আমার 3 পয়েন্ট মানে তোমাকে 4 পয়েন্ট করতে হবে জিততে হলে।
আরে ভাই collection versus এর কিং আমি এমনি এমনি হয় নাই, বুঝো নাই? তোমার এমনি যেমন হোক আমি হারাই সারমু, দেহ কালি। এই লো প্রথমেই তুমি পারলে এই গোস্ট ক্রিমিনালটা দেখাও।
ও ভাই গোস্ট ক্রিমিনাল তো আমার কাছে নাই, আমি বের করি নাই এটা।
এখন তাইকা তোমারে আমি যা যা বান্ডিল দেখামু, ঠিক আছে? তোমার কাছে একটা বান্ডিলও থাকবো না ভাই। এই লো আমার 2 নাম্বার বান্ডিল, পারলে দেখাও তুমি।
ও ভাই এটা কি বান্ডিল? বিশ্বাস করো সাকিব ভাই, এটা আমি জীবনেও দেখি নাই।
এই লো তাইলে 3 নাম্বার এই ইনকিউবেটরের টপ বান্ডিলটা দেখাও দেখি।
ভাই এটাও তো আমার কাছে নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে লো তাইলে 4 নাম্বার বান্ডিল, পারলে এই বানি বান্ডিলটা দেখাও।
কি ভাই তোমার কাছে কি সবগুলা বানি আছে নাকি? ওই সময় রেড বানি দেখাইলা, ওইটা তো আমি দেখাই দিছি, কিন্তু এটা তো আমার কাছে নাই ভাই।
এই যে লো তোমার 5 নাম্বার বান্ডিল, পারলে তুমি এখন 5 নাম্বার বান্ডিলটা দেখাও।
ও ভাই এই বান্ডিলও তো আমার কাছে নাই।
আরে কি এই বান্ডিলটা শো করতেছে? আমার তো ডাউনলোড হইতেছে না, শো করতেছে নাকি?
হ্যাঁ ভাই শো করতেছে, শো করতেছে।
ও ভাই সাহেব, তাইলে তো আমি collection versus জিতে গেছি। 5টা বান্ডিল দেখাইছি, 5টাই তুমি দেখাইতে পারো নাই।
হ্যাঁ ভাই তুমি জিতছো collection versus, তুমি collection versus এর কিং। আমি তোমার 10,000 ডায়মন্ড দেওয়ার জন্য রেডি।
তো গাইস দেখলাই তো ফাইনালি অনেক কষ্টের পরে 100 লেভেলের প্লেয়াররে কিন্তু আমি collection versus এ হারায় দিছি। তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিও। আর ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।